আমাদের আজকের মজার এবং উত্তেজনাপূর্ণ যাত্রায় স্বাগতম। আসুন চীনের দ্রুত বর্ধনশীল কৃষি শিল্পগুলির মধ্যে একটি অন্বেষণ করি, ব্যাঙ চাষ। প্রতি বছর এই দেশটি 1.5 মিলিয়ন টন পর্যন্ত ব্যাঙের মাংস খায়, যা মোট বৈশ্বিক উৎপাদনে বড় অবদান রাখে। ব্যাঙের ডিম থেকে সুস্বাদু খাবারের যাত্রা শুরু করা যাক। সবকিছু এখানে শুরু হয় পরিষ্কার জলের ট্যাঙ্কে, যেখানে ব্যাঙ সঙ্গম করে এবং ডিম পাড়ে। এই ছোট ডিমগুলি প্রাপ্তবয়স্ক ব্যাঙে পরিণত হওয়ার জন্য একটি জাদুকরী যাত্রার মধ্য দিয়ে যাবে। ব্যাঙের ডিম কঠোরভাবে নিয়ন্ত্রিত তাপমাত্রার সাথে অগভীর জলের ট্যাঙ্কে ফোটানো হয়। কিছুদিন পরে এই ডিমগুলি ছোট ছোট টেডপোলে পরিণত হয়। আধুনিক ব্যাঙের খামারগুলি ব্যাঙের জন্য নিখুঁত জীবনযাপনের পরিবেশ নিশ্চিত করতে জল পরিস্রাবণ ব্যবস্থা এবং ক্রমাগত জলের গুণমান পরীক্ষাও ব্যবহার করে। ট্যাডপোল পর্যায়ে তাদের স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠতে একটি উপযুক্ত খাদ্যের সাথে বিশেষ যত্ন প্রয়োজন। এগুলো তাদের জাদুকরী যাত্রার প্রথম ধাপ। কয়েক সপ্তাহ পরে ট্যাডপোলগুলি রূপান্তরিত হতে শুরু করে, পা বিকশিত হয় এবং তাদের লেজ হারিয়ে ব্যাঙে পরিণত হয়। এটি একটি অত্যন্ত অলৌকিক রূপান্তর। এই বাচ্চা ব্যাঙগুলিকে বৃহত্তর পুকুরে স্থানান্তরিত করা হয়, যেখানে তারা প্রাপ্তবয়স্ক ব্যাঙে পরিণত হওয়ার জন্য লালন পালন ও যত্ন নেওয়া অব্যাহত রাখে। কিছু খামার ব্যাঙের জন্য সবচেয়ে প্রাকৃতিক বাসস্থান তৈরি করতে জল সঞ্চালন ব্যবস্থা এবং জলজ উদ্ভিদের সাথে পুকুরের নকশাও করে। ব্যাঙ যখন প্রাপ্তবয়স্ক পর্যায়ে পৌঁছায়, তখন তাদের আরও যত্নবান যত্নের প্রয়োজন হয়। পুকুরগুলি সর্বদা পরিষ্কার হতে হবে এবং তাদের সুস্থভাবে বেড়ে উঠতে একটি আদর্শ জীবনযাপনের পরিবেশ থাকতে হবে। প্রাপ্তবয়স্ক ব্যাঙের খাদ্যে নিয়মিত বিরতিতে দেওয়া পোকামাকড় এবং কেঁচো থাকে। এটি নিশ্চিত করে যে তারা ভালোভাবে পুষ্ট এবং নরখাদক প্রতিরোধ করে। একটি মজার বিষয় হল যে পুকুরে উপযুক্ত প্রাকৃতিক পরিবেশ থাকলে ব্যাঙ তাদের নিজের শিকার শিকার করতে পারে, যা খাদ্য খরচ কমাতে সাহায্য করে। ব্যাঙের ওজন 500 গ্রাম থেকে 3 কেজি হলে তাদের জাল ব্যবহার করে কাটা হয়। তারপরে ব্যাঙগুলি পরিষ্কার করা হয় এবং মাংসে প্রক্রিয়াজাত করা হয়, দুর্দান্ত খাবারের জন্য প্রস্তুত। কিছু খামার দ্রুত এবং নিরাপদে ব্যাঙ জবাই এবং প্রক্রিয়া করার জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করে। ব্যাঙের মাংস শুধুমাত্র পুষ্টির একটি মূল্যবান উৎস নয়, এটি চীনের অনেক সুস্বাদু খাবারের একটি উপাদান। চীনে ব্যাঙ চাষ শুধুমাত্র অর্থনীতিতে অবদান রাখে না, রন্ধন সম্পর্কীয় সংস্কৃতিকেও সমৃদ্ধ করে। ব্যাঙের মাংস তার অনন্য স্বাদে এখানকার মানুষের খাবারের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আমাদের সাথে এই বিস্ময়কর যাত্রা অন্বেষণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনি চীনের ব্যাঙ চাষ শিল্প এবং ব্যাঙের মাংসের খাবার সম্পর্কে আকর্ষণীয় তথ্য পেয়েছেন। পরবর্তী অনুসন্ধান যাত্রায় আবার দেখা হবে।